দাদু আয় বয় হ্যাঁ পান খা, ল ল ল, পান খা। হন আরে তোর বোনের কথা বাদ দে, তোর বোন কইলি হইব?
পান খাইলে মোর বইনে মোর মারবে না।
পান খাইলে তোর ঠোঁট লাল হইব, তারপর হইলো আমার নাতি তোর পছন্দ করবো। তোর বোন করে কথা কি যায় আইব? তোর বোনের কথা তো আর যাই আইব না। তোর বোনের কথা বাদ দে। দেখছো তোর বোন তোর ভালো জায়গায় বিয়ে হইলে তো তোর তোর বোনই তুই হিংসা করবো।
এই তুই বুড়ির লাগে বয়ে পান খেতেছিস আবার? এই বুড়ির লাগে বয়ে বয়ে কি করস তুই?
না, আমি পান খাই না, পান খাই না।
পান খাস কি কারণে? আর তোর পড়া নাই? তোর কলেজ নাই? তুই বলে কলেজে ভর্তি হয়েছিস, তাই এই পড়ালেখা করতে দেখ হারাদিন বুড়ির লাগে বয়ে থাস তুই।
এ ফকির জি, তুই আমার বুড়ি কাউকে রে আয় সেনো মোরে।
তা আপনার সমস্যা কি? আমি ওরা বলতেছি আপনার কোনো সমস্যা আছে?
ওরে আল্লাহ, বোনটারে কলেজ দিয়ে
আর তুই এখানে বয়ে কি করো কি করো বয়ে কি করো? হ্যাঁ লাগে হ্যাঁ তোর লেগে হ্যাঁ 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 তো হ্যাঁ লাগে আমার ঝগড়া লাগতেছে না। হ্যাঁ উনির সাথে আমার কথা বলার দরকার আছে? ওঠ ওঠ তুই ওঠ, যা ওঠ ওঠ না ওঠ, যা চল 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 আইসে।
ওরে আল্লাহ, বোনের লেগে একদম দরদ পিরিত উল্টে আলাইছে। এ আইছে বোনের লেগে পুরো দরদ উতলে আইছে। এক নাম্বার দোনোটাই এলাকার ফকির নির্জি। ওটা হলো বড় ফকির নির্জি, ওটা হলো ছোট ছোট ফকির নির্জি।